তাদের বঙ্গ বিজেপি কতটা কাজে লাগাতে পারবে? কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে বুথে বসার লোক, সেটা যে কোনো দলের ক্ষেত্রেই সমস্যার কারণ হয়, মাথা ব্যথার কারণ হয়। এই অ্যাক্টিভ মেম্বারদের কতটা আপনারা কাজে লাগাতে পারবেন?
দেখুন, অ্যাক্টিভ মেম্বার প্রতি বুথে যত বাড়বে তত আমাদের বুথে বসানোর লোক যারা, কারণ যারা অ্যাক্টিভ মেম্বার তারাই বুথে বসবে আগামী দিনে। তো স্বাভাবিকভাবে সেই অ্যাক্টিভ মেম্বারদের সংখ্যা যত বাড়বে তত আমাদের বুথে বসার লোকের সংখ্যা বাড়বে। কিন্তু ভারতীয় জনতা পার্টির যে বুথগুলোতে ভোটার আছে তার আশা করছি আমরা সব বুথে, যে বুথে ভারতীয় জনতা পার্টি ভোট পায় সেই সব বুথেই আমরা আগামী 26-এ এজেন্ট দিতে পারবো। যেখানে খুব বেশি সন্ত্রাস, এরকম দু একটি জায়গা হয়তো আমরা, আমাদের কর্মীরা হয়তো বাধ্য হবে না বসতে, মানে বসতে পারবে না আর কি, বাধ্য হবে বলা উচিত না, বসতে পারবে না। কিন্তু বাদবাকি সব জায়গায় ভারতীয় জনতা পার্টির এজেন্ট যেন বসে, ভারতীয় জনতা পার্টির এজেন্টরা যেন লড়াই করে, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি ধীরে ধীরে এগোচ্ছে।
সুকান্তদা, এখনো পর্যন্ত যে প্রাইমারি মেম্বারশিপ আপনারা 1 কোটি টার্গেট করেছিলেন, সেটা কতদূর পৌঁছানো হয়েছে?
দেখুন, এখনো পর্যন্ত প্রায় 35 লাখ অবধি আমরা পৌঁছে গেছি। আমরা 1 কোটি একটা সবসময় মনে রাখবেন, যে কোনো পার্টি একটা বড় টার্গেট রাখে, কারণ আপনি যদি 100 পাওয়ার টার্গেট নিয়ে এগোন তাহলে আপনি 50, 60, 80 অবধি পৌঁছতে পারবেন। কিন্তু যদি আপনি টার্গেটই 50 করেন তাহলে আপনি 20-30 নাম্বার পাবেন পরীক্ষায়। তো স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টির আমরা 1 কোটি সামনে টার্গেট রেখেছিলাম, কিন্তু আমাদের মূল টার্গেট ছিল, বা যে কোনো রাজনৈতিক দলের থাকে, গতবারের থেকে বেশি হয়েছে কিনা, that is the most important thing. এবং এবার যেহেতু গতবারের থেকে এবার মেম্বারশিপটা একদম আলাদা হচ্ছে, আলাদা হচ্ছে কি, গতবার শুধু মিস কলটাকে একটা নাম্বার ধরা হয়েছিল, এবার আমরা মিস কলটাকে সেইভাবে নাম্বার ধরছি না, আমরা নাম্বার ধরছি মিস কলের পর যারা ফর্ম ফিল আপ করেছেন মোবাইলেই ভার্চুয়ালি, অর্থাৎ অথেন্টিক মেম্বারশিপ যেটা হচ্ছে, সেই মেম্বারশিপটাকে আমরা ধার্য করেছি। আমাদের পার্টি গতবার মেম্বারশিপ হওয়ার পর একবার ভেরিফিকেশন করেছিল ন্যাশনাল লেভেল থেকে, তো তাতে ভেরিফাইড মেম্বারশিপ ছিল, অর্থাৎ যারা ফোন ধরে বলেছিলেন হ্যাঁ আমি ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছি, এরকম সংখ্যা 11 লাখ থেকে 13 লাখের মধ্যে, আমি সর্বোচ্চ 13 লাখ ধরে নিচ্ছি।
Self digital verification, self.
হ্যাঁ, এবং এখানে এখন যে আমাদের সংখ্যাটা, সেটা কিন্তু সেলফ ডিজিটাল ভেরিফিকেশন হচ্ছে। আপনি আপনার ছবি তুলছেন, ছবি তুলে মেম্বারশিপ নিচ্ছেন, আপনার ফোন নাম্বার দিচ্ছেন, আপনার ফোন নাম্বারে ওটিপি আসছে, সেই ওটিপি শেয়ার করলে তবেই আপনি মেম্বারশিপ নিতে পারবেন। অতএব কোনো তৃণমূল নেতা যদি ভাবে যে আমি মেম্বারশিপ নিয়ে নেবো হুট করে, সে পারবে না করতে, বা করলে পরে আমাদের কাছে ডেটা চলে আসবে। আপনাকে সেই মেম্বারশিপটা আপনার বা তৃণমূল নেতাকে যদি কেউ ভুল বুঝিয়ে মেম্বারশিপ করিয়ে দিচ্ছে, একবার একটা অভিযোগ উঠেছিল, এটা হওয়া সম্ভবই নয়। কোনো তৃণমূল নেতা নিতে চাইলে তাকে স্ব আগ্রহে নিতে হবে, তবেই তিনি পারবেন, নচেত নিতে পারবেন না।
আচ্ছা, 31শে।
সুকান্ত দা।